আমাদের সভাপতি রাজ্যের সমস্ত নেতৃবৃন্দ, শারদজি, দেবগৌড়াজি, শারদ যাদব থেকে শুরু করে পাওয়ার থেকে শুরু করে অখিলেশ থেকে শুরু করে সতীশজি থেকে শুরু করে অভিষেকজি থেকে শুরু করে মিস্টার আমাদের খাড়গেজি থেকে শুরু করে ওমর আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, যশবন্ত সিনহাজি, अपांग जी, लालडूमा जी, हेमंत सोरेन जी, जयप्रकाश यादव जी, हमारा शत्रुघ्न सिन्हा जी, हमारा Hardik Patel, then Jignesh, then Badruddin ji, Mister Stalin and Chandrababu Naidu and all of my colleagues, हमारा जितना भी दोस्त है, মা ভাই ও বোনেরা, অনেকক্ষণ কষ্ট করেছেন, আর একটুখানি, বেশিক্ষণ টাইম আমি নেব না। আমি বলি, আমি ग्रेटफुल, हम तो आभारी है हमारा हॉल लीडर के लिए। ये यूनाइटेड इंडिया का देखो एक बड़ा हिंदुस्तान का मंच हुआ है, जो सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा जो कहा जाता है। तेईस छब्बीस पार्टी ने भाग लिया है और आने वाला दिन में तो बोलना है कि मोदी बाबू का सरकार को एक्सपायरी डेट हो गया है। जब कोई मेडिसिन हम खरीदते हैं उसको एक एक्सपायरी डेट होता है, तो इनका एक्सपायरी डेट खत्म हो गया है। अभी आने वाला दिन में नया चीज होना है, नया सुबेरा होना है और एक साथ में हम लोग काम करेंगे, ये हमारा वादा है। আমি আপনাদের বলি মা ভাই বোনেরা, বাংলার মাটি পবিত্র মাটি। আমার অনেক সংস্কৃতি জগতের মানুষরা, সাহিত্যিক, শিল্পী, নাট্যকার, যাত্রা, খেলাধুলা, সাংসদ, এমপি, এমএলএ, বিভিন্ন জগতের মানুষরা সবাই এসছেন। আমি আপনাদের সাক্ষী রেখে বলি, প্রেস মিডিয়াও আছে সকাল থেকে, মনে রাখবেন বাংলার মাটি স্বাধীনতা আন্দোলনে পথ দেখিয়েছে, নবজাগরণে পথ দেখিয়েছে। ভারতবর্ষ যখনই কোনো বিপদ এসছে তখনই কিন্তু বাংলার মাটি পথ দেখিয়েছে। আমার মনে আছে, শুধুমাত্র জনজাগরণ নয়, নবজাগরণ নয়, স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে সংস্কৃতির আন্দোলন, সভ্যতার আন্দোলন, সব আন্দোলনে বাংলা পথ দেখিয়েছে। আজকে আমরা কেন ভারতবর্ষকে যারা সর্বনাশ করবার চেষ্টা করছে, অরবিন্দ কেজরিওয়াল কি বলল, সত্তর বছরে পাকিস্তান যা করতে পারেনি আজকে চার বছরে এই গভর্নমেন্ট করে দিয়েছে। একে অপরকে ভেঙে দিয়েছে, সব ইনস্টিটিউশন নষ্ট করে দিয়েছে।
একটা বিদ্বেষ পলিটিক্স শুরু করেছে। ব্যাংক ধুকছে, বাজার ঝুঁকছে, দাম বাড়ছে, বিজেপি হাসছে। সারা ভারতকে সর্বশান্ত করে দিচ্ছে। দাঙ্গায় ভারত সর্বশান্ত আর বিজেপি দাঙ্গায় ব্যস্ত। বাজারে লেগেছে আগুন। জাগুন বাংলা জাগুন, জাগুন ভারতবর্ষ জাগুন, জাগুন মানুষ জাগুন। মনে রাখবেন, ব্যাংকে ধস, সিবিআই এ ধস, আরবিআই এ ধস, ট্যাক্সে ধস, ইকোনমিতে ধস, ডেমোক্রেসিতে ধস, শুধু বিজেপি বস। এইভাবে চলতে পারে কখনো? কিছুতেই চলতে পারে না এই জিনিস। মনে রাখবেন, লুটের টাকায় ভোট, লুটছে সব নোট। ডিমনিটাইজেশন থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে ভারতবর্ষটাকে লুট করে দিল। আর বলছে all are corrupted, he is only sant, only honest man and all are dishonest. আমি বলি গভর্নমেন্টটা পড়ুক, বুঝতে পারবেন। ধনজন, it's a big scandal. N P A, it's a big big scandal. Rafale is a big scandal and insurance, it's a big scandal. So many scandalous things happens in this country. মনে রাখবেন, চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, mother of thief shouts most. Honesty দেখাচ্ছে কিভাবে টাকা লুট করছে আর কিভাবে ইলেকশনের নামে কি করে হয় এত টাকা, কত টাকা বিদেশে রেখেছে, কত টাকা ওদের ছিল, আর এই পাঁচ বছরে কত টাকা হয়েছে। Shopping mall party office, shopping mall party office, shopping mall সব হয়ে গেছে ওদের জায়গা। আমি ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে কারো বিরুদ্ধে কিছু বলতে চাই না, এটা আমার কালচার নয়। কিন্তু মনে রাখবেন, আপনারা কাউকে ছাড়েননি। পলিটিক্সে একটা কার্টিসি আছে, you don't know the courtesy. Politics, in politics there is a Lakshman Rekha. You don't accept the Lakshman Rekha. आप तो सोनिया जी को भी नहीं छोड़ा, आप तो लालू जी को भी नहीं छोड़ा, आप अखिलेश को भी नहीं छोड़ा, आप मायावती जी को भी नहीं छोड़ा, आप मेरे को भी नहीं छोड़ा, किसी को नहीं छोड़ा। सब आपको क्यों छोड़ेंगे? सब आपको क्यों छोड़ेंगे? जब आपका साथ है तो ठीक है, और आपका साथ नहीं है तो सब चोर है। आपका साथ होता है तो सब वफादार है, और आपका साथ नहीं है तो सब बदमाश है। सब जो भी मर्जी आप कहते हैं, বিনাশ কালে বুদ্ধিনাশ। ভয় দেখাচ্ছে এলাকা এলাকায় ছবি দিয়ে ইন্স্যুরেন্স টাকা দিচ্ছে কে? টাকা দিচ্ছি আমরা, আর ছবি বিলোচ্ছে বিজেপি। বুঝুন, চাষির খাজনা মেটাচ্ছি আমরা, খাজনা দিতে হচ্ছে না।
ট্যাক্স দিতে হচ্ছে না, ইন্স্যুরেন্স করে দেওয়া হয়েছে, শস্য বীমা করে দেওয়া হয়েছে। আর মোদিবাবুরা ছবি বিলোচ্ছে, আর ছবি বিলিয়ে বলছে সব হাম কর দিয়া। সবই যদি ওরা করে দেবে তাহলে তো রাজ্যের কোনো প্রয়োজন নেই। What is the need for the state government? State government is also elected, central government is also elected. There is a constitution. अभी तो आप कॉन्स्टिट्यूशन भी नहीं मानते, সব বদল देते हैं, সব বদলে দিচ্ছে, ইতিহাস বদলে দিচ্ছে, জিওগ্রাফি বদলে দিচ্ছে, সংবিধান বলে বদলে দিচ্ছে, গণতন্ত্র বদলে দিচ্ছে। तो हम क्यों नहीं बोलेंगे? बाहर बदले, मौसम बदले, दुनिया का हर चीज बदलते हैं, तो बीजेपी का सरकार क्यों नहीं बदले? इसका सरकार भी बदलाना है। এই তো কর্ণাটকায় শুনলেন, কুমারস্বামী কংগ্রেসের গভর্নমেন্ট ডেমোক্রেটিক প্রসেসে এসছে। তুমি আজ টাকা দিয়ে কিনে নিচ্ছ, এক একটা এমএলএ কিনতে কত? মানুষকে তো কই সাহায্য করো না। দু কোটি বেকার হয়েছে, বলেছিল বছরে দু কোটি লোকের চাকরি দেবো, दो करोड़ नौकरी देंगे साल भर, और एक साल में दो हज़ार अठारह में দো করোড় বেরোজগার হো গিয়া, দু কোটি বেকার হয়ে গেছে। চাষির ঘরে টাকা নেই, পকেটে চাকরি নেই, রিজার্ভেশন, চাকরি নেই তো রিজার্ভেশন। টোটালটা মানুষকে ভাওতা, টোটালটা মানুষকে প্ররোচনা। এনআরসির নাম করে মানুষ নিধন, আসামে মানুষ নিধন, নর্থ ইস্টার্নে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট, নাগরিকত্ব বিল করে তাদের ওপর অত্যাচার। কি চলছে? যা ইচ্ছে তাই চলছে। এই জিনিস বেশি দিন চলতে পারে না। তাই মনে রাখবেন, কখনো কখনো মানুষকে সিদ্ধান্ত নিতে হয়। বাংলাদেশের বিজয় হয়েছিল, তার বিজয় উৎসব পালন হয়েছিল এই ব্রিগেডে, ইন্দিরা গান্ধী আর মুজিবুর রহমান করেছিলেন। এক সময় ব্রিগেডে র্যালি হয়েছিল, ক্রুশ্চেভ এবং পণ্ডিত জওহরলাল নেহরু করেছিলেন। জয়প্রকাশ নারায়ণের র্যালি হয়েছিল পাটনায় এক সময়, অটলজিরা এক সময় র্যালি করেছিলেন, জ্যোতিবাবুরা এই বাংলায় রাজীব গান্ধীর সরকার ফেলে দেওয়ার জন্য। আমরা কিন্তু কোনো ফেলে দেওয়ার জন্য নয়, কিন্তু আমরা মনে করি দেশের মানুষকে বিচার দেওয়ার জন্য। আজকে ব্রিগেডের যে ডাক, ইতিহাসের প্রয়োজনে তৈরি হয়েছে গঠবন্ধন, এই মিটিং। মনে রাখবেন, কখনো কখনো চন্দ্র সূর্য গ্রহ তারা একসাথে উকি মারে। কখনো কখনো মনে রাখবেন, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই একসাথে জোট বাঁধে। কখনো কখনো মনে রাখবেন, রোদও হয় বর্ষাও হয়, ছায়া বৃষ্টি রৌদ্র ছায়ার খেলা চলে। সেই রকম মনে রাখবেন, আজকে দেশের প্রয়োজনে সবাইকে এক জায়গায় আসতে হবে।
Everybody is to come together. যেখানে যে শক্তিশালী, जिधर में जो भी स्ट्रांग है उधर में उसको करना देना चाहिए, उसको करते देना चाहिए और उसको स्ट्रांगली उसको सपोर्ट करते देना चाहिए। One seat is not important, but this country is important. Please realize, collective leadership is very important. कभी कभी बोलता है उसका लीडर कौन होगा, अरे हमारा इतना लीडर है, लीडर, लीडर नहीं है। आपका पार्टी लीडरलेस हो गया है, इसके लिए आपका एक ही प्रेसिडेंट और एक ही प्राइम मिनिस्टर है। लेकिन हमारा जो गठबंधन है इसमें all are leader, everybody is the leader, everybody is the worker, everybody is the organizer.